নমস্কার, আমি বিদীপ্তা। দুটোর ব্রেকিং দিয়ে এই মুহূর্তে ভিশন প্লাস নিউজে এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ খবরের আপডেট দিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ঘন কুয়াশার মধ্যে গঙ্গার জলের গতি বাড়তে শুরু করেছে গভীর রাতে। যে গুরুত্বপূর্ণ খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, ঘন কুয়াশার মধ্যে গঙ্গার জলের গতি বাড়তে শুরু করেছে গভীর রাতে। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে, সেই গঙ্গাসাগর পূর্ণ লগ্নে মকর সংক্রান্তির স্নান করার লক্ষ্যে লক্ষাধিক পুণ্যার্থী পূর্ণতা অর্জনের জন্য ভিড় জমাচ্ছে এই গঙ্গাসাগরে। আর এমত অবস্থায় দেখা যাচ্ছে সেই গঙ্গাসাগরে গভীর রাতে ঘন কুয়াশার দাপটে অন্ধকারাচ্ছন্ন, তার মধ্যে থেকেও অস্ট্রেলিয়া ইলেকট্রিক লাইটও আনা হয়েছে ঘন মেঘাচ্ছন্ন কুয়াশা কাটার জন্য, যাতে সাগর পথে যে জাহাজ বা লঞ্চ রয়েছে সেই লঞ্চ করে আসতে দূর থেকে দূরান্ত যে সকল তীর্থযাত্রী তাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়। এবং তার পাশাপাশি হচ্ছে গিয়ে সেই পুণ্যার্থীরা যাতে সঠিকভাবে গঙ্গাকে স্পর্শ করতে পারে এবং গঙ্গা মাইয়ার কাছে তাদের যে মনোবাসনা যে রয়েছে সেই মনোবাসনা যাতে তারা সঠিকভাবে পূর্ণ করতে পারে, সেই আর্জি জানাতেই কিন্তু তাদের এই দূর দূরান্ত থেকে ছুটে আসা। এবং লক্ষাধিক পুণ্যার্থীরা গঙ্গাসাগরমুখী হয়েছে। বিভিন্ন ব্যাপার জোনে তাদেরকে রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে, খাদ্য ও পানীয় জলের ব্যবস্থাও করা রয়েছে ইতিমধ্যেই তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে। কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গঙ্গাসাগর গঙ্গাসাগর সফরে গেছিলেন এবং সেখানে গিয়ে তিনি একাধিক বিষয় তুলে ধরেন এবং আগামী দিনে গঙ্গাসাগরকে ঠিক কী কীভাবে উন্নতশীল করা যায় এবং ইউনেস্কো হেরিটেজের কথাও তিনি সেদিনকে এই গঙ্গাসাগরের বুক থেকে তুলে ধরেন। আর এমত অবস্থায় যাতে পুণ্যার্থীদের কোনো রকমভাবে অসুবিধা না হয় তার জন্যই কিন্তু নানা রকম ব্যবস্থাপনা করা রয়েছে এই গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে। আর ইতিমধ্যেই বলাই বাহুল্য, গঙ্গাসাগরের এই মেলাকে কেন্দ্র করে কিন্তু নিরাপত্তার চাদর মুড়ে ফেলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে। এখন দেখার বিষয়, পুণ্যার্থীরা তারা এই ঘন কুয়াশার মধ্যে তারা কিভাবে জীবনযাপন করবে এই গঙ্গাসাগরে, সেই দিকেই থাকতে হচ্ছে কিন্তু নজর। কী হচ্ছে সেই গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, তাই আপনারা নজর রাখুন শুধুমাত্র vision plus news.